সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আমার এই study school and college YouTube চ্যানেলে যারা যারা নতুন আছেন এখনো, তারা আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা আপনাদের নোটিফিকেশনে পেতে পারেন। তাহলে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। তাহলে আজকের এই পড়াশোনার মূল বিষয় হচ্ছে বাংলা সাহিত্য এমসিকিউ থাকতেছে এবং এটি হচ্ছে প্রাচীন যুগ। এই প্রাচীন যুগ বিষয়ে আজকের পড়াশোনা থাকবে এবং এই প্রাচীন যুগ বিষয়ে আমরা যা জানবো তা হলো গুরুত্বপূর্ণ নৈবিত্তিক প্রশ্নোত্তর থাকবে, তারপর পর প্রাচীন যুগের ইতিহাস সম্পর্কিত তথ্য আপনারা জানতে পারবেন। এরপর পর বিভিন্ন পরীক্ষায় আসা প্রাচীন যুগের প্রশ্নপত্র যেটি এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে। চলুন তাহলে আমাদের এই নৈবিত্তিক পরীক্ষা নৈবিত্তিক শুরু করা হোক। প্রথমত ১ নাম্বার, বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগ কোনটি? বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগ কোনটি? 900 থেকে 1200 সাল, 650 থেকে 1200 সাল, 700 থেকে 1150 সাল, 1200 থেকে 1350 সাল, কোনটা? সঠিক উত্তর হলো খ, 650 থেকে 1200 সাল। তাহলে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হলো 650 থেকে 1200 সাল। এটি কিন্তু মনে রাখবেন অবশ্যই, এটি আমাদের পরীক্ষায় আসতে পারে। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীন যুগ কোনটি? 650 থেকে 1200 সাল। এটি গেল প্রথম প্রশ্ন। চলুন দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। 2 নম্বর হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ, ডাকার্ণব, শ্রীকৃষ্ণ কীর্তন, গীতগোবিন্দ, কোনটি? সঠিক উত্তর হলো ক, চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। এটি কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষায় এসেছে, যেমন ভার্সিটি ভর্তি পরীক্ষা। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ। ধন্যবাদ। 3 নম্বর প্রশ্ন, চর্যাপদের উল্লেখযোগ্য সংস্কৃত টীকাকার কে? চর্যাপদের উল্লেখযোগ্য সংস্কৃত টীকাকার কে? হরপ্রসাদ শাস্ত্রী, মুনিদত্ত, সুনীতিকার, বিদ্যাপতি।
সঠিক উত্তর হল খ, মুনিদত্ত। সঠিক উত্তর মুনিদত্ত। তাহলে চর্যাপদের উল্লেখযোগ্য সংস্কৃত টীকাকার হলেন মুনিদত্ত। 4 নম্বর, চর্যাপদে মোট কতজন লেখকের পরিচয় পাওয়া যায়? চর্যাপদে মোট কতজন লেখকের পরিচয় পাওয়া যায়? 22 জন, 24 জন, 26 জন, 27 জন, কতজন? সঠিক উত্তর হল খ, 24 জন। তাহলে চর্যাপদে মোট 24 জন লেখকের পরিচয় পাওয়া যায়। 24 জন লেখকের পরিচয় পাওয়া যায়। 5 নাম্বার, চর্যাপদ কত সালের মধ্যে রচিত হয়? 650 থেকে 1200, 900 থেকে 1200, 950 থেকে 1200, 1000 থেকে 1200, কোনটা? চর্যাপদ কত সালের মধ্যে রচিত হয়? সঠিক উত্তর হল গ, 950 থেকে 1200 সালের মধ্যে চর্যাপদ রচিত হয়। 950 থেকে 1200 সাল, এটি হলো চর্যাপদ রচিত হওয়ার সাল। 6 নম্বর প্রশ্নে আসি, কত সালে চর্যাপদ আবিষ্কৃত হয়? 1316 সালে, 1907 সালে, 1909 সালে, 1916 সালে। সঠিক উত্তর খ, 1907 সালে। তাহলে 1907 সালে চর্যাপদ আবিষ্কৃত হয়। 1907 সালে চর্যাপদ আবিষ্কৃত হয়। পরবর্তী প্রশ্ন 7 নম্বর, চর্যাপদে সবচেয়ে বেশি পদ ব্যবহার রচনা করেছেন কে? চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কে? কাহ্নপা, লুইপা, কুকুরিপা, সরহপা। সঠিক উত্তর হল ক, কাহ্নপা। চর্যাপদে সবচেয়ে বেশি পদ রচনা করেছেন কাহ্নপা। মনে রাখবেন, কাহ্নপা হচ্ছে চর্যাপদে সবচেয়ে বেশি রচনাকারী। 8 নম্বর, চর্যাপদে মোট কতটি পদ পাওয়া যায়? চর্যাপদে মোট কতটি পদ পাওয়া যায়? 50টি, 51টি, 46.5টি, 51টি। সঠিক উত্তর হল গ, 46.5, মানে 46.5টি পদ পাওয়া যায়। কোথায়? চর্যাপদে। চর্যাপদে 46.5টি পদ পাওয়া যায়। 9 নম্বর, চর্যাপদে মোট কয়টি পদ ছিল? চর্যাপদে মোট কয়টি পদ ছিল? 48টি, 49টি, 50টি, 51টি। সঠিক উত্তর হল ঘ, 51টি। চর্যাপদে মোট 51টি পদ ছিল। চর্যাপদে মোট 51টি পদ ছিল। 10 নম্বর, চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে?
চর্যাপদের প্রথম পদটির রচয়িতা কে? কাহ্নপা, লুইপা, ভুসকুপা, সরহপা। সঠিক উত্তর খ, চর্যাপদের প্রথম পদটির রচয়িতা হচ্ছেন লুইপা। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা হচ্ছেন লুইপা, প্রথম পদ। কিন্তু বেশি রচয়িতার দিকে চিন্তা করলে, আমরা একটু আগে চিন্তা করলাম কোনটা রচয়িতা, বেশি পদ রচয়িতাকে কাহ্নপা, ইনি হচ্ছেন চর্যাপদের বেশি পদ রচয়িতা। অন্যদিকে চর্যাপদের প্রথম পদ রচয়িতাকে লুইপা, এটি হচ্ছে প্রথম পদটির রচয়িতা। হ্যাঁ, এখন আসি 11 নম্বর প্রশ্নে, চর্যাপদে কোন ধর্মের তত্ত্বকথা বিবৃত হয়েছে? চর্যাপদে কোন ধর্মের তত্ত্বকথা বিবৃত হয়েছে? ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম। সঠিক উত্তর হল খ, বৌদ্ধ ধর্ম। চর্যাপদে বৌদ্ধ ধর্মের তত্ত্বকথা বিবৃত হয়েছে। পরবর্তী প্রশ্ন 12 নম্বর, পদঝটিকা কি? পদঝটিকা কি? একটি পাখির নাম, গানের একটি তাল, চর্যার একজন পদকর্তা, সংস্কৃত ছন্দ। কোনটি? সঠিক উত্তর হল ঘ, সংস্কৃত ছন্দ। তাহলে পদঝটিকা হলো একটি সংস্কৃত ছন্দ। এটি মনে রাখতে হবে, এটি আমাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পদঝটিকা হলো একটি সংস্কৃত ছন্দ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, স্বরবৃত্ত, অমিত্রাক্ষর ছন্দ। সঠিক উত্তর হলো খ, মাত্রাবৃত্ত ছন্দ। তাহলে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে লেখা। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। 14 নম্বর প্রশ্ন, চর্যাপদে সমাজের কোন শ্রেণীর প্রসঙ্গ আলোচিত হয়েছে? চর্যাপদে সমাজের কোন শ্রেণীর প্রসঙ্গ আলোচিত হয়েছে? উচ্চবর্ণ, অন্তঃশ্রেণী, ধনিক শ্রেণী, সব শ্রেণী। কোনটা? সঠিক উত্তর হলো খ, চর্যাপদে সমাজের অন্তঃশ্রেণীর প্রসঙ্গ আলোচিত হয়েছে। 15 নম্বর, চর্যাপদের পদগুলো আবিষ্কৃত হয়েছে কোথায় থেকে? চর্যাপদের পদগুলো আবিষ্কৃত হয়েছে কোথায় থেকে? ভারত থেকে, নেপাল থেকে, আরকান থেকে, কাবুল থেকে। সঠিক উত্তর হলো খ, নেপাল থেকে। চর্যাপদের পদগুলো আবিষ্কৃত হয়েছে নেপাল থেকে, এটি মনে রাখবেন। চর্যাপদের পদগুলো আবিষ্কৃত হয়েছে নেপাল থেকে। 16 নম্বর, চর্যাপদের ভাষা সম্পর্কে প্রথম স্পষ্ট মত প্রকাশ করেন কে? চর্যাপদের ভাষা সম্পর্কে প্রথম স্পষ্ট মত প্রকাশ করেন কে? Doctor Shahidullah, doctor Dinesh Chandra Sen, doctor Suniti Kumar Chattopadhyay, Ashutosh Bhattacharya. সঠিক উত্তর হল গ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের ভাষা সম্পর্কে প্রথম স্পষ্ট মত প্রকাশ করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। 17 নম্বর, কোন শাসনামলে চর্যাপদ রচিত হয়েছে বলে জানা যায়? পাল আমলে, সেন আমলে, খিলজি আমলে নাকি মুঘল আমলে? সঠিক উত্তর হলো ক, পাল আমলে। কোন শাসন আমলে চর্যাপদ রচিত হয়েছে বলে জানা যায়? তাহলে পাল আমলে, পাল শাসন আমলে চর্যাপদ রচিত হয়েছে বলে জানা যায়। 18, চর্যাপদ নেপালের কোথা থেকে আবিষ্কৃত হয়? চর্যাপদ নেপালের কোথা থেকে আবিষ্কৃত হয়? আমরা কিছুক্ষণ আগে পড়লাম চর্যাপদ পদগুলো এসেছে নেপাল থেকে। এখন এই চর্যাপদ নেপালের কোথা থেকে আবিষ্কৃত হয়? চর্যাপদ রাজধানী থেকে, পল্লী থেকে, রাজগ্রন্থাগার থেকে নাকি গোয়ালঘর থেকে? সঠিক উত্তর হলো গ, রাজগ্রন্থাগার থেকে। তাহলে চর্যাপদ নেপালের থেকে আবিষ্কৃত হয় কোথায় থেকে এসেছে? রাজগ্রন্থাগার থেকে। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনারা পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের নোটিফিকেশন বক্সে চলে যায়। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।